বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে সকল মৎস্য চাষিকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন এই মুহূর্তে অনেক মৎস্য চাষি একটা বিষয় নিয়ে অনেক চিন্তিত থাকেন যে অল্প সময়ের মধ্যে মাছটা কিভাবে হারভেস্টিং করবেন, অল্প সময়ের মধ্যে মাছের গ্রোথটা কিভাবে নিয়ে আসবেন, ফিড খাওয়াচ্ছেন, অন্যান্য ম্যাটেরিয়ালস দিচ্ছেন, এই সকল বিষয় নিয়ে অনেক চিন্তিত থাকেন। তো শর্ট টার্মের মধ্যে আপনারা কিভাবে একটা বেটার রেজাল্ট পাবেন, আমি আপনাদের কাছে যে প্রোডাক্টটা নিয়ে আসলাম সাধ্যের মধ্যে সবটুকু সুখ, অল্প দামের মধ্যে একটা ভিটামিন মিনারেলস নিয়ে আসলাম যেটার নাম হচ্ছে পাওয়ার ফিশ জেল। এটা হচ্ছে আপনার মাছের বডি ফ্যাটেনিং করবে এবং মাছকে গ্রোথের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। এটা এক কথায় বলতে গেলে মাস্টারপিস একটা প্রোডাক্ট। এটা পাওয়ার ফিশ জেল। এটা প্রতি কেজি খাবারের সাথে পাঁচ মিলিগ্রাম করে যদি মিক্সড করে খাওয়াতে পারেন, আল্লাহর রহমতে খুবই চমৎকার রেজাল্ট পাবেন এবং এক দেড় মাসের মধ্যেই আপনি এর রেজাল্টটা বুঝতে পারবেন। আমি বলবো না আপনাকে যে দশ দিনেই ধামাকা রেজাল্ট পাবেন, যে দুই তিন কেজি মাছ গ্রোথ আসবে, এরকমটা না। তবে সহনীয় মাত্রায় যেটা দরকার সেই অনুপাতিকভাবে স্বাভাবিক থেকে একটু বেশি আপনি এটার রেজাল্ট পাবেন। তো এই প্রোডাক্টটা টিএম এগ্রো সায়েন্স বিডির পক্ষ থেকে পাচ্ছেন। আমরা একমাত্র এই প্রোডাক্টটা ইম্পোর্ট করে থাকি। বাজারে এই প্রোডাক্টটা অনেক কপি প্রোডাক্ট আছে, আপনারা এরকম ইনটেক দেখে নেবেন। এটার গুণাবলী অপরিসীম। এটা মাছের খাবারের প্রতি আগ্রহ পোষণ করবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, মাছকে সুস্থ সবল প্রাণবন্ত রাখবে এবং এনার্জেটিক লেভেলটা হাই করে থাকবে। তো এই পাওয়ার ফিশ জেল প্রোডাক্টটা যদি নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং এই প্রোডাক্ট সম্পর্কিত আরো বিস্তারিত জানতে হলে আমাদের সাথে কথা বলতে হবে। আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।